নমস্কার, আমি বানরবাবু হাজির হয়েছি আজকের নতুন খবর নিয়ে। আজকের খবর হলো, আজ বুধবার নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি মনোজ পান্তকে দিল্লিতে ডেকে পাঠিয়েছে। কারণ কমিশনের অভিযোগ, রাজ্য সরকার চারজন নির্বাচনী দায়িত্বে থাকা অফিসার এবং একজন ডেটা এন্ট্রি কর্মীকে সাসপেন্ড করার যে নির্দেশ ছিল সেটি মানেনি। ইসি বা ইলেকশন কমিশন আগেই বলেছিল তাদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ আছে, তাই তদন্ত শেষ হওয়া না পর্যন্ত কাজ থেকে সরিয়ে দিতে হবে। কিন্তু রাজ্য সরকার বলছে তারা শুধু ওই অফিসারদের ভোটের কাজ থেকে সরিয়েছে, চাকরি থেকে বরখাস্ত করেনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যাদের উপর অভিযোগ প্রমাণিত হয়নি তাদের উপর অন্যায়ভাবে চাপ দেওয়া ঠিক নয়, সরকার তাদের পাশে আছে। শিক্ষক সমাজের প্রতিবাদ। স্কুলের প্রধান শিক্ষক ও প্রধান শিক্ষিকারা আজ বিকাশ ভবনের সামনে বিক্ষোভ করেছেন। তাদের অভিযোগ, নির্বাচন কমিশন জোর করে বিএলও বা ব্লক লেভেল অফিসারের কাজ তাদের দিয়ে করাচ্ছে, যার ফলে স্কুলের পড়াশোনার কাজে ব্যাঘাত ঘটছে। তারা বলেছেন, শিক্ষকদের মূল দায়িত্ব পড়াশোনা করানো, তাই এই অতিরিক্ত দায়িত্ব তাদের জন্য অন্যায্য। রাজনৈতিক পাল্টাপাল্টি। তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, ভোটার তালিকায় গরমিল হচ্ছে আর এর পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র আছে। তিনি বলেন, ভোটার লিস্ট যদি ভুল থাকে তাহলে লোকসভা ভেঙে নতুন করে ভোট করা উচিত। অন্যদিকে bjp র অভিযোগ, তৃণমূল সরকার ভোটার তালিকার অনিয়ম ঢাকতে চাইছে। তাদের দাবি, সরকার ইচ্ছে করেই কমিশনের নির্দেশ মানছে না। এদিকে দুর্গাপুরে গরু পাচার ঠেকাতে গিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছে। bjp র এক যুবনেত্রীর বিরুদ্ধে অভিযোগ, তিনি স্থানীয় কয়েকজনকে মারধর করেছেন। তৃণমূল এই ঘটনায় bjp কে দোষারোপ করেছে।
রাজ্য সরকারের পরিকল্পনা। রাজ্যের চিফ সেক্রেটারি দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করেছেন এবং পরিস্থিতি ব্যাখ্যা করেছেন। এছাড়া রাজ্য সরকার শিক্ষকদের বিএলও দায়িত্ব নিয়ে আলোচনা করবে বলে জানিয়েছে, যাতে পড়াশোনার ক্ষতি না হয়। mamata banerjee জানিয়েছেন, আগামীতে রাজ্য বিধানসভায় একটি বিশেষ অধিবেশন ডাকা হবে, যেখানে বাংলাভাষী মানুষের উপর অন্য রাজ্যে হওয়া হয়রানির বিষয়টিও আলোচনা হবে। ভোটার তালিকা নিয়ে ইলেকশন কমিশন আর রাজ্য সরকারের দ্বন্দ্ব দিনে দিনে বাড়ছে। শিক্ষক সমাজও নিজেদের দাবি নিয়ে রাস্তায় নেমেছে। সামনে নির্বাচন, তাই এই ঘটনাগুলো রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকবে, এটা একেবারেই নিশ্চিত। আপনারা ছিলেন বানর নিউজের সঙ্গে। আবার দেখা হবে নতুন খবর নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ তাহলে আমি চলি, টাটা, বাই বাই।